আজকে আমরা শিখব বিভিন্ন রকমের ফুলের নাম বাংলা ও ইংরেজিতে। ফুল, ফুলকে ইংরেজিতে বলে flower. কদম, কদমকে ইংলিশে বলে বার flower. গোলাপ, গোলাপকে ইংলিশে বলে rose. পদ্ম, পদ্মকে ইংলিশে বলে lotus. শাপলা, শাপলাকে ইংলিশে বলে ওয়াটার লিলি। জুঁই, জুঁইকে ইংলিশে বলে জ্যাসমিন। সূর্যমুখী, সূর্যমুখীকে ইংলিশে বলে সানফ্লাওয়ার। গন্ধরাজ, গন্ধরাজকে ইংলিশে বলে গার্ডেনিয়া। মল্লিকা, মল্লিকাকে ইংলিশে বলে টিউলিপ। ডেইজি, ডেইজিকে ইংলিশে বলে ডেইজি। নয়নতারা, নয়নতারাকে ইংলিশে বলে পেরিউইঙ্কেল। ল্যাভেন্ডার, ল্যাভেন্ডারকে ইংলিশে বলে ল্যাভেন্ডার। লাল চাঁপা, লাল চাঁপাকে ইংলিশে বলে ম্যাগনোলিয়া। বকুল, বকুলকে ইংলিশে বলে স্প্যানিশ চেরি। জবা, জবাকে ইংলিশে বলে হিবিস্কাস। ডালিয়া, ডালিয়াকে ইংলিশে বলে ডাহলিয়া। কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়াকে ইংলিশে বলে ডেলোনিক্স রেজিয়া। গাঁদা, গাঁদাকে ইংলিশে বলে মেরিগোল্ড। অর্কিড, অর্কিডকে ইংলিশে বলে অর্চিড। চাঁপা ফুল, চাঁপা ফুলকে ইংলিশে বলে চাম্পাক। ব্রহ্মকমলা, ব্রহ্মকমলাকে ইংলিশে বলে বৌগেনভিলি। জারবেরা, জারবেরাকে ইংলিশে বলে জারবেরা। কামিনী ফুল, কামিনী ফুলকে ইংলিশে বলে চায়না বক্স। গোলাপি, গোলাপিকে ইংলিশে বলে কার্নেশন। লিলি, লিলিকে ইংলিশে বলে লিলি। অলকানন্দা, অলকানন্দাকে ইংলিশে বলে অ্যালামান্ডা। নরগিস, নরগিসকে ইংলিশে বলে ড্যাফোডিল।
আইরিস, আইরিসকে ইংলিশে বলে আইরিস। টগর, টগরকে ইংলিশে বলে ফুলফুট। প্যানজি, প্যানজিকে ইংলিশে বলে প্যানজি। পোস্তা, পোস্তাকে ইংলিশে বলে পপি। কাঠগোলাপ, কাঠগোলাপকে ইংলিশে বলে ডগ rose. জিনিয়া, জিনিয়াকে ইংলিশে বলে জিনিয়া। হাইড্রেঞ্জিয়া, হাইড্রেঞ্জিয়াকে ইংলিশে বলে হাইড্রেঞ্জিয়া। সন্ধ্যামালতী, সন্ধ্যামালতীকে ইংলিশে বলে মার্বেল অফ পেরু। প্রভাতবেলা, প্রভাতবেলাকে ইংলিশে বলে মর্নিং গ্লোরি। রজনীগন্ধা, রজনীগন্ধাকে ইংলিশে বলে টিউবরোজ। মালতী, মালতীকে ইংলিশে বলে ইচিটেস। মোরগ ফুল, মোরগ ফুলকে ইংলিশে বলে সেলোসিয়া। জ্যারো, জ্যারোকে ইংলিশে বলে ইয়ারো। শিউলি, শিউলিকে ইংলিশে বলে নাইট জ্যাসমিন। হেলিবোর, হেলিবোরকে ইংলিশে বলে হেলিবোর। ফ্লক্স, ফ্লক্সকে ইংলিশে বলে ফ্লক্স। বাগানবিলাস, বাগানবিলাসকে ইংলিশে বলে বোগেনভিলি। প্রোটিয়া, প্রোটিয়াকে ইংলিশে বলে প্রোটিয়া। অ্যাস্টার, অ্যাস্টারকে ইংলিশে বলে অ্যাস্টার। পলাশ ফুল, পলাশ ফুলকে ইংলিশে বলে প্যারট ট্রি। বেলি ফুল, বেলি ফুলকে ইংলিশে বলে অ্যারাবিয়ান জ্যাসমিন। করবী, করবীকে ইংলিশে বলে ওলিয়েন্ডার। আকন্দ, আকন্দকে ইংলিশে বলে ক্রাউন flower. কাশফুল, কাশফুলকে ইংলিশে বলে ক্যাটকিন।